হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ি কাটাতে সকাল 10টা বাজে। আর এখন ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর ঝুল পড়ে গেছে অনেকটাই, সেই কারণে ভাবলাম যে এখনই পরিষ্কার করে নিই। আর সামনে যেহেতু পূজা আছে, পুজোর আগে তো আবারও পরিষ্কার করতে হবে, তাই হালকা হাতে যে ঝুলগুলো রয়েছে সেই ঝুলগুলো একটু পরিষ্কার করে ঘরটাকে একটু গুছিয়ে নেব, যেহেতু কালকে হচ্ছে জন্ম অষ্টমী, সেই কারণে। আর ঘরে ঝুল পড়লে তো এমনি ভালো না, আর দেখতেও ভালো লাগে না আর কি, সেই কারণে আর কি। আর ফ্যানগুলো না অনেকটাই ময়লা হয়েছে, দুই ঘরের ফ্যানটাই একটু পরিষ্কার করে নেব। আর কিছুদিন পরেই পুজো চলে আসছে, আমাদের বাঙালির ঐতিহ্য দুর্গা পূজা, তাই না? এই দুর্গা পূজাতে আমরা অনেকটাই আনন্দ করি। পুজোর আগে থেকে কিন্তু আশা আশায় থাকি যে সেই দিনটা কবে আসবে। সেই দিনগুলো আসলে ঘরের কাজকর্ম যেমন করতে হয়, মার্কেট করা, এমনি আনন্দ, মানে সব কিছু মিলে কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর এখন না পুজোর আমেজটা পড়েই গেছে, আর এখন মানে যেদিকে তাকাই পুজো পুজোই লাগছে আর কি। তো যাই হোক, আমি এদিকে আমার কাজগুলো শুরু করে দিলাম। কালকে যেহেতু জন্ম অষ্টমী, সেই জন্যেই মানে দুটো ঘরেরই না বেড কাভারগুলো চেঞ্জ করে দিচ্ছি। আর যেহেতু ময়লাও হয়েছে অনেকদিন হলো এই ঘরের বেড কাভারটা বিছানো আছে, হয়তো এই ঘরে ওরকম কেউ থাকে না, তো সেই কারণে কিছুদিন পর পরই এটা হচ্ছে চেঞ্জ করে নিই। আর শোয়া হয় না জন্যেই কিন্তু মানে বেশি একটা ময়লা হয়ও না। তো যাই হোক, এই তো চাদরটা এখন তুলে নিয়ে আর একটা চাদর বিছিয়ে দিলাম, কাঁচা চাদর। আর এখন এই ঘরের গুছিয়ে নিয়ে তারপরে এই ঘরটা গুছিয়ে নেব। আর এদিকে হচ্ছে অনেকগুলাই মিরসিপের উপরে না বোতলগুলো জমে গেছে, সেই বোতলগুলা এখন একটা বস্তার মধ্যে ভরে রেখে দেবো, না হলে না দেখতেও ভালো লাগে না, আর হচ্ছে না এমনি একটা একটা করে না নিচে পড়ে যায়, একটু গুঁতা লাগলেই পড়ে যায়। সেই কারণে ভাবছি যে বোতলগুলো বস্তার মধ্যে রেখে দেবো। আগে বিছানাটা গুছিয়ে নিই, আর তারপরে এই ঘরটা পরিষ্কার করে নেবো আগে, তারপর ওই ঘরটা মানে পরিষ্কার করব। তো বিছানার চাদরটা বদলে দিলাম। আর তো বিছানার চাদর যেদিন বদলানো হয় না সেদিন কিন্তু এমনিতেই খুব ভালো লাগে। কালকে যেহেতু জন্ম অষ্টমী আর আজকে শুক্রবার, আর আজকে না একটু নিরামিষ খাবো, মাথা ঘষে সেই কারণে কিন্তু বিছানার চাদরগুলো বদলে দিচ্ছি, বদলে ধুয়ে দিব। আর মানে চুলগুলো একটু শ্যাম্পু করব, করে তারপরে হচ্ছে আজকে নিরামিষ খাবো। আর এটা হচ্ছে আমাদের এখানে করে মানে যেদিন হচ্ছে জন্মাষ্টমী থাকে তার আগের দিন সংযম করে থাকে আর কি। তো যাই হোক, আমিও সেটাই করবো আর কি। সে কারণে ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি না শুক্রবার ছাড়া ওরকম দিন হয়ও না, যেহেতু মেয়েটার স্কুল থাকে, মেয়েটার পিছে পিছেই থাকতে হয়, সেই কারণে শুক্রবারই হচ্ছে দিনটা। আর আমরা তো এরকম মানে রবিবার, বৃহস্পতিবার, সোমবার এগুলা দিনে না আমি ঘরে হাত দিই না, সেই কারণে আর কি। তো যাই হোক, দেখো এখন হচ্ছে বিছানার চাদরটা বদলে নিলাম। আর এদিকে মেয়ের হচ্ছে টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এর উপরে যেহেতু ময়লা পড়ছে, উপরে যেহেতু ঝাড়া হয়েছে সেই কারণে আর কি। আর এই যে ঘর ঝাড়ার বারণটা দিয়ে ঝেড়ে নিছি, হালকা হাতে যেহেতু ঝাড়লাম, আর পূজার আগে তো ভালো করে ঝাড়বো, তখন একটা ঝাড়ু কিনে আনবো আর কি। তো যাই হোক, দেখো এখন সমস্ত কিছু কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি, দরজাগুলো আর একটু র্যাকটাগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এখন তারপরে মিরসেপটা ধরবো, মিরসেপটা পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর এত পরিমাণ ময়লা পড়ছে এই ঘরটার মধ্যে, মানে কি এই ঘরটা না একটু হচ্ছে ড্যাম টাইপের, সেই কারণে ময়লাটা একটু হয়, মানে ওয়ালগুলো না একদম ঝুরঝুরে, সেই কারণে আরও ময়লাও হয় আর দেখতেও একদম ভালো লাগে না। তো দেখো এদিকে হচ্ছে টাঙ্কের উপরেও চলে আসলাম, এদিকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে টাঙ্কের উপরে এমন তেমন জিনিস এনে রাখা হয়, সেগুলো একটু গুছিয়ে মিরসেপের মধ্যে রেখে দিলাম। জন্মাষ্টমীর উপাসটাও করে না শরীরটা একদমই খারাপ হয়ে গেছে, সেই কারণে ভিডিও ছাড়তে পারতেছি না। আর আমরা যেহেতু সারা দিন রাতি উপোসটা করি, সেই কারণেই মানে শরীরটা একদম যেদিন হচ্ছে মানে ভাতটা খাই সেদিন না একদম শরীরটা ক্লান্ত হয়ে যায়। ওই তারই হচ্ছে ইটা 2-3 দিন কিন্তু এরকমই থাকে, খারাপ লাগে আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে একাদশী, একাদশীও তো করতে হয়। তো দেখো এদিকে আমি হচ্ছে এখন মিরসেপটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই কয়েকদিন হলে ভাবছি যে মিরসেপটার মধ্যে একটু হাত দেবো, পরিষ্কার করব, সেটা না হয়ে ওঠে না। ওই তো মেয়েটাকে নিয়ে একটু মানে বাইরে টাইরে যেতে হয়, বাইরে গেলে না এমনিতেই জানি কেমন লাগে শরীরে, মানে আর কোনো কাজের প্রতি না মনই বসে না। তো এটাই হচ্ছে আমার ব্যাপার, বাইরে যেতে আমার একদমই ভালো লাগে না এই গরমের দিনগুলোতে। আর ওইরকম কিন্তু বাসায় ওইরকম কাজও হয় না বাইরে যদি যাওয়ার থাকে। যাই হোক, কী করার, আর যেতে তো হবে যেহেতু মেয়ে মানুষ, সেই কারণে। যে দেখো মিরসুপটা না উপরে উপরেই পরিষ্কার করে নিচ্ছি। আর এখন ভিতরটাতে হাত দিব না, ভিতরে ওইরকম অত ময়লা হয় নাই, কয়েকদিন আগে যেহেতু পরিষ্কার করা হয়েছিল সেই কারণে আর কি, সেই কারণে উপরে উপরে মুছে নিচ্ছি। আর আমি কিন্তু কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি, আর সকালে শুধু বাসি ঘর দুটো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রাত্রি না বাসন টাসনগুলো না ধুয়ে রাখছিলাম, কিসের জন্য যে সকালে উঠে না এই কাজগুলো হাত দিব। আর আজকে যেহেতু শুক্রবার একটু বেলা করেই ঘুম থেকে উঠবো, সেই কারণে আর কি একটা দিন তো একটু রেস্ট করাই যায়, তাই না? কিন্তু তারপরেও দেখো এই যে বাড়তি যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু শুক্রবারই করতে হয়, না হলে কিন্তু হয় না।
তো যাই হোক, এই তো এখন সমস্ত কিছু গুছিয়ে নিলাম, নিয়ে এখন এই ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই ঘরের কাজগুলো শেষ করে তারপর ওই ঘরটাকে গুছিয়ে নেব। আর ওই ঘরের চাদরটাও যেহেতু ধুয়ে দিব, আর আজকে না অনেক পরিমাণ রোদ উঠছে, আজকে জামা কাপড়গুলো ধুয়ে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে কিন্তু। আর রোদ উঠলে না ওরকম কিন্তু জামা কাপড় কাচতেও ইচ্ছে করে, তাই না? আর একদম বৃষ্টি হলেই একটুকু ভালো লাগে না, জামা কাপড়ও জমে যায়, তখন জামা কাপড় কিন্তু কাচাও যায় না আর কি। তো দেখো এই ঘরটাকে পরিষ্কার করে নিলাম। আর এই তো এই ঘরে চলে আসলাম, আগে ফ্যানটা পরিষ্কার করব। ফ্যানটা অনেকটাই ময়লা হয়ে গেছে। আর এই ঘরের ফ্যানটা না এমনিতেই অনেক ময়লা হয়ে যায়, যেহেতু সামনে এই ঘরটা, কয়েকদিন পর পরে কিন্তু ফ্যানটা পরিষ্কার করা হয়, আমিও করি, আমার বড় করে আর কি। তো সেই কারণেই মানে কয়েকদিন পর পরে এই ঘরের ফ্যানটা পরিষ্কার করি। আর এখন হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন ওইরকম করে পরিষ্কার করব না, যেহেতু সামনে পুজোই, তো কয়েকদিন পরে কিন্তু আবার ঘরের কাজগুলোকে ধরতে হবে, তখন কিন্তু আবার ঘর ঝাড়া মোছা এগুলো কিন্তু থাকবেই, তো আর কয়েকটা দিন গেলেই। তো যাই হোক, দেখো এখন ফ্যানটা পরিষ্কার করে নিয়ে পাশে যে পাখিটা আছে না, দেখি অনেক পরিমাণ ময়লা, মানে ধুলো, ওরকম কিন্তু ক্যামেরার মধ্যে বোঝা যায় না, কিন্তু সামনে থেকে কিন্তু বোঝা যায় আর কি। তো যাই হোক, সেটা পরিষ্কার করে নিয়ে এখন হচ্ছে বিছানার চাদরগুলো তুলে দিচ্ছি। আজকে না এত পরিমাণ কাজে আমি চোখে দেখছি না, এরকম একটা অবস্থা। সকাল থেকে কিছু খাওয়াও হয় নাই, শুধু না চা আর মুড়ি খাইছিলাম সকালে, আর তারপরে একদম দুপুরে রান্না বান্না করে খেয়ে দিয়ে নিয়েছিলাম। আর একটু ভাত ছিল, মেয়েকে একটু ওইটুকু হচ্ছে ভেজে দিছিলাম, মেয়ে খেয়ে চলে গেছে হচ্ছে মন্দিরে। মেয়ের হচ্ছে মন্দিরে গীতার প্রতিযোগিতা আছে, সেখানে আমি আর যেতে পারলাম না, ওই পাশের বাসায় একজন গেল ওদের ছেলে মেয়েকে নিয়ে, ওর সাথেই পাঠিয়ে দিলাম, সে কারণে আমি গেলাম না। এই তো আমি এখন ঘরের কাজগুলোতে হাত দিছি, যেহেতু আমার এই কাজগুলোকে করতেই হবে, সেই কারণে আমি আর যাই নাই আর কি। পরে ছুটি রাখতে যেয়ে নিয়ে আসবো আর কি। তো এদিকে কাজগুলো আমার হয়ে যাবে, তারপরে আমি তখন নিয়ে আসতে আর সমস্যা হব না। তো যাই হোক, সব কিছুই কিন্তু বাচ্চাদের শিক্ষা দিতে হয়, তাই না? ধর্ম শিখাইতেও হয়, তো যেটা আমাদের মেন উদ্দেশ্য, আমাদের ধর্ম কিন্তু শিখতে হবে। যাই হোক, ছোটো থেকে যারা শেখে না তারা কিন্তু অনেকটাই বুঝমান হয় আর কি। তো দেখো আমি এখন বিছানার চাদরটা কিন্তু বদলে নিলাম। এদিকে হচ্ছে বিছানার চাদরটা বদলে নিয়েছিলাম, এদিকে আমার হচ্ছে মেমোরি ফুল হয়ে গেছিলো। তারপরে আবার হচ্ছে ভিডিওগুলো আবার পাস করে তারপরে হচ্ছে আবারও শুরু করে দিলাম। আর এদিকে আমার বিছানার চাদরটা বিছিয়ে নিলাম। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে ফার্নিচারগুলো কিন্তু হালকা করে মুছে নিছি আমি, সেগুলো আর ক্যামেরা করা হয় নাই, ওই যে মেমোরি ফুল হয়ে গেছিলো সেই কারণে আর কি। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখন হচ্ছে পরিষ্কার করে নিয়ে তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ঘরটা মুছে নেব। আর ওদিকে জামা কাপড়গুলো না ভিজিয়ে দিলাম, ভিজিয়ে দিছি। আর এই ঘরের কাজগুলো শেষ করে তারপরে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। এদিকে অনেকগুলো জুতো বের করে দিছি, মেয়ের কেসগুলো হচ্ছে যেগুলো পরে বাইরে যায় স্কুলে যায় সেগুলো ধুয়ে না মেলে দেবো। আর যেহেতু রোদ উঠছে আজকে, সেই কারণে একটু শুকিয়ে যাবে কিন্তু আর ভালো হবে, অনেক দিন হলে ধোয়া হয় না সেই কারণে আর কি। তো যাই হোক, আগে ঘরের কাজটা শেষ করে তারপরে বাইরের কাজগুলো ধরবো।
ঘর যদি টিপটপ করে গোছানো থাকে তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে, আর আমাদের কাজগুলো কিন্তু এগিয়ে যায়। তখন না মন ঘরের দিক তাকালে না একটা শান্তি লাগে অনেক, মানে অনেকটাই পরিমাণ। তো যাই হোক, সেই কারণে ঘরটাকে না একটু সবসময় টিপটপ করে গুছিয়ে রাখার চেষ্টা করি আমি। আর এই ঘরটা যেহেতু আমার ওরকম মানে সবসময় টিপটপই রাখি, কিন্তু ওই ঘরটা না টিপটপ থাকে না আর কি। ওই ঘরে যেহেতু সমস্ত কাজই আমার ওই ঘরে, মানে সমস্ত কিছু আমি ওই ঘরে রাখি, সেই কারণে আর কি। তো যাই হোক, ওই ঘরটা মুছে তারপরে এই ঘরে চলে আসলাম। আর এখন এই ঘরটা মুছে নিচ্ছি। এই ঘরটা মুছে নিলে হয়ে যায়। তারপরে হয়তো বাইরে যে জামা কাপড়গুলো রেখে দিছি, অনেকগুলো জামা কাপড়, অনেক জামা কাপড় একসাথে জড়ো হয়ে গেছে। যেহেতু মেয়ের স্কুল ড্রেস আছে, বাইরে পরার জামা কাপড়, দুটা বিছানার চাদরটা, তো সমস্ত কিছু এক জায়গায় জড়ো করে রাখছি, সেগুলো এখন ভিজে রাখবো। পাপোশগুলোও বাইরে রেখে দিছি, সেগুলোও না ধুয়ে দিব। যেহেতু নিরামিষ খাচ্ছি, আর এখন যেহেতু একটা না কয়েকদিনই নিরামিষ খেতে হবে, এ তো আজকে থেকে শুরু হলো, আজকে থেকে 3 দিন একটা না, তারপরে মাঝখানে একদিন যাবে, তারপরে একাদশী, একাদশী দ্বাদশী, সেইগুলো দিনে তো মাছ খাবো না, আর উপোস করলে তো একাদশী করতেই হয়। তো যাই হোক, দেখো সমস্ত কাজ বাজ সেরে চলে আসছে। এই তো পুজোর ফুলটাও তুলে নিছি, আর পুজোর কাজগুলো এদিকে এগিয়ে রাখলাম, চান করে এসে পূজাটাও দিয়ে নিব। আর আমার ফুলটা ফুটে গেছে আজকে, জবা ফুলটা, আর তুলে নিলাম। এই তো পূজা টুজা কমপ্লিট, এগুলো আর শেয়ার করা হয় না, নাহলে অনেকটাই বড় ভিডিও হয়ে যায়, তখন আবার এডিট করা সমস্যা হয়ে যায়। তো যাই হোক, দেখো এখন হচ্ছে তো রান্না বসিয়ে দিছি। এখানে আর রান্না করছি আলু সিদ্ধ করে নিছি, আর এখন একটু সোয়াবিনের তরকারি রান্না করছি আলু সিদ্ধ করে। তো শুধু এটাই রান্না করবো, যেহেতু মেয়ে এখনও নাই, আর হচ্ছে অনেকটাই খিদে লেগে গেছে আমার। সকালে যেহেতু ওরকম খাওয়া হয় নাই, শুধু চা আর মুড়ি খাইছি, আর এখন একটার মতো বেজে গেছে। আর এই তো সেই কারণে শুধু ভাত রান্না করলাম, আর এই তো তরকারিটাই রান্না করলাম। তো এটা দিয়েই দুপুরের খাবার দাবার হয়ে যাবে। তারপরে সন্ধ্যার পরে আবারও রান্না করবো, যেহেতু আজকে হচ্ছে আমার বড় বাসায় চলে আসবে, সেই কারণে আর কি। যে দুপুরে তো খাওয়া দাওয়া শেষ করি, যেহেতু এখন অনেকটাই ক্ষুধা পেটে, সেই কারণে আর কি। তো যাই হোক, দেখো এখন একা হাতে যেহেতু সমস্ত কিছুই করতে হয়, একা মানে যখন রান্না করো তখনই তো খেতে পারবো, তা না হলে হয় না। তো ক্ষুধা লাগলে কিন্তু তখন কিন্তু মাথা ঠিক থাকে না। তো যাই হোক, সেই কারণে এক তরকারি রান্না করে আগে খেয়ে নিলাম। তো এখন হচ্ছে রান্নাবান্নার কাজটা কমপ্লিট করে দেখো এখন আসলাম একদম সন্ধ্যার দিকে। যেগুলো ধুয়ে রাখছিলাম বাইরে, মানে মিরসেপের মধ্যে থেকে না মানে কোটাকাটিগুলো ধুয়ে রাখছিলাম, সেগুলা বাইরে মানে ছড়িয়ে রাখছিলাম, শুকিয়ে গেছে। আর এখন গুছিয়ে নেবো, যেহেতু সন্ধ্যাটাও লেগে যাচ্ছে সেই কারণে। এদিকে কিন্তু অনেকগুলো কাজই আমার হয়ে গেছে। মেয়েকে আনতে গেছিলাম, খাওয়া দাওয়া শেষ করছি, মেয়েকে এনে তারপরে একটু রেস্ট করছি, তারপরে তো সন্ধ্যার পরে এই কাজগুলোতে হাত দিলাম।
মিরসেপটা না পুরোটাই পরিষ্কার করার দরকার ছিল, কিন্তু আজকে না হাতে বেশি সময় ছিল না, সেই কারণে আর পরিষ্কার করতে পারি নাই। আর মানে যে কর্নারটার মধ্যে শুধু কোটাকাটিগুলো রাখি, মানে রান্না বান্না করার জিনিসপত্র, সেটাই শুধু পরিষ্কার করে নিয়েছিলাম। আর যেহেতু কয়েকদিন নিরামিষ খাবো, সেই কারণে হচ্ছে এগুলো তো পরিষ্কার না করলে হবে না, এগুলো পরিষ্কার জিনিসই ব্যবহার করতে হয়, সেই কারণে একটু পরিষ্কার করে নিয়েছি আর কি। তো যাই হোক, সেগুলোই এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এ তো শুকিয়েও গেছে কিন্তু। আর দুপুরের দিকে যেহেতু ধুয়ে দিছিলাম, মানে বাইরে রাখছিলাম, রোদ ছিল, শুকিয়ে গেছে। আর এখন সেগুলাই গুছিয়ে রেখে দিচ্ছি। আর তারপরে অনেকগুলা জামা কাপড় একসাথে হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে কিছু জামা কাপড়, আর কিছু জামা কাপড় ভেজাই আছে, সেগুলা ঘরেই তারের সাথে মেলে দিছি। আর এই তো জামা কাপড়গুলো এখন আগে গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় যতক্ষণ না গোছাবো ততক্ষণ তো ভালো লাগবে না। আর যেদিনকার কাজ সেদিন না করলে কিন্তু হয়ও না। জামা কাপড় যদি গরম গরম তুলে অমনি যদি ভাঁজ করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু জামা কাপড়গুলো ভালো থাকে আর কি। তো যাই হোক, তখন আর আমি সেটা পারি নাই, বিকালে কাজগুলো সারতে পারি না। ওই তো সারাদিন এত পরিমাণ কাজগুলো হয়েছে, তো শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছিলো। আর তারপরে একটু রেস্ট করতে তো কাজগুলো একটু লেট হয়ে গেছে, তাই এখন সমস্যা নাই। এখন সন্ধ্যার পরে এই তো জামা কাপড়গুলো এখন সুন্দর করে ভাঁজ করে যেখানে যেটা থাকে রেখে দেবো। আর এখন কিন্তু ওই 7টা 7:30টার মতোই বাজে আর কি। এদিকে সন্ধ্যাবেলার কাজকর্ম সবই হয়ে গেছে। আর আজকের ভিডিওটা না অনেকটাই বড় হয়ে গেছে, তো যাই হোক, আরও তো ভিডিও তো অনেক কিছুই করার ছিল, কিন্তু সেটা আর করি নাই, ভিডিওটা আরও বড় হয়ে যাবে সেই কারণে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করব না, এখানে শেষ করে দেবো। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে।